আসসালামু আলাইকুম বাচ্চা কাচ্চারা, তুমি যদি কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষায় সিকিউ এবং এমসিকিউ মিলায় পঁচাত্তরে পঁচাত্তর তুলতে পারো, অ্যাটলিস্ট পঁচাত্তরে পঁচাত্তর না হলে এটা একটু টাফ, সত্তর তুলতে চাও, অথবা তোমার ধরো কেমিস্ট্রি প্রথম পত্র পরীক্ষাতে একটু খারাপ গিয়েছে, মনে হচ্ছে সেকেন্ড পেপার পরীক্ষাতে দিয়ে কভার করতে চাও, সামনে একটা ভালো সংখ্যক বন্ধ রয়েছে, তো তুমি সেই বন্ধটাকে কিভাবে প্রপারলি কাজে লাগাতে পারো আজকের ভিডিওতে এটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। যেহেতু তুমি সামনে একটা বড় বন্ধ পেয়েছো, সো প্রথমে যে এই জিনিসটা বলতে চাই, শরীরের মধ্যে হয়তো বা এতগুলো পরীক্ষা দেওয়ার পরবর্তীতে একটুখানি জড়তা কাজ করতেছে, একটু বিশ্রাম নিয়ে নেই। এবং আরেকটা জিনিস কি জানো, যেই পরীক্ষাতে বেশি দিন বন্ধ থাকে স্টুডেন্টদের ওই পরীক্ষাটাই বেশি কঠিন করে টিচার, আমি জানি না কেন এরকমটা হয়, এবং ওই পরীক্ষাটাতেই কেন জানি স্টুডেন্টরা বেশি খারাপ করে। মানে খারাপ করার কারণ হচ্ছে সে আসলে সিরিয়াসলি নেয় না, মনে করে অনেক দিন সময় রয়েছে, আট তারিখ সতেরো তারিখে পরীক্ষা, দশ তারিখ যাক, বারো তারিখ যাক, পাঁচ দিন শেষের পড়বো, চার দিন শেষের পড়বো, এরকম করে ঠিক মতো আর গুছিয়ে ওঠা হয় না। তো আমি তোমাদেরকে বলবো তোমরা একটু সিরিয়াস হও, সামনে যেহেতু এখনো ভালো সংখ্যক সময় রয়েছে, এটাকে কিভাবে কাজে লাগাতে পারো, কিভাবে ইউটিলাইজ করতে পারো, এটা আজকের ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। সো প্রথমে যদি বলি, তোমাদের হাতে যেহেতু আজকে আমি ধরলাম যে তোমাদের এখন থেকে তোমাদের ধরলাম যে তুমি বিগত কয়েকদিন পড়ো নাই, এখনো তোমার হাতে মোটামুটি নয় দিন সময় রয়েছে। কয়দিন সময় রয়েছে? ধরলাম নয় দিন সময় রয়েছে। শোনো ভাইয়া, যেহেতু এতদিন সময় রয়েছে, জৈব যৌগ যদি তোমার পড়া নাও হয়ে থাকে, আমি তোমাকে সাজেস্ট করব তুমি জৈব যৌগটা পড়ো। আমি অবশ্যই সাজেস্ট করবো জৈব যৌগটা পড়ো আগামী তিন দিন, অর্থাৎ আজকে কত তারিখ বলো তো ভাইয়া? আজকে হচ্ছে ধরে নিলাম নয় তারিখ, বা ধরো হচ্ছে আজকে হচ্ছে আট তারিখ, ধরে নিলাম তুমি ভিডিওটা পরে দেখতেছো, ধরো তুমি আহ নয় তারিখ পড়লা, দশ তারিখ পড়লা এবং এগারো তারিখ, এই তিন দিন খুব সুন্দর করে জৈব যৌগ পড়বা। শোনো ভাইয়া, এখন জৈব যৌগটা তো ভাইয়া আগে থেকে পড়িনি, এই তিনটে কভার করতে পারবো? উত্তর হচ্ছে অবশ্যই করতে পারবা। আমার চ্যানেলে যাও, যাওয়ার পর দেখবা জৈব যৌগের একটা ওয়ান শট ক্লাস দেওয়া রয়েছে, যেই ক্লাসটা হচ্ছে চার ঘন্টা সামথিং আর কি কিছু মিনিটের। এইটা করলে ইনশাল্লাহ তুমি তিনটা অথবা তিনটা সিকিউ কমন পেয়ে যেতে পারো, দুইটা সিকিউ কমন পেতে পারো। তুমি কি তিন দিনে চার ঘন্টা করতে পারবা না? এখন প্রশ্ন হচ্ছে আপনি এত কনফিডেন্ট কেন? আপনি জাস্ট কোশ্চেন গুলো সলভ করেন, আমার ক্লাসটা করেন, একদম বেসিক থেকে পড়িয়ে দিয়েছি, কোনো প্যারা নেই, ধরে ধরে পড়িয়ে দিয়েছি অলরেডি। সো তুমি যদি ক্লাসটা করো, বিগত বছরের টেস্ট পেপারটা দেখবা, দেখলেই কনফিডেন্স চলে আসবে, হ্যাঁ ফারদিন ভাইয়ার কথাগুলো ঠিক হয়েছে, ফারদিন ভাইয়া যেই জায়গাগুলো পড়িয়ে দিয়েছে সেখান থেকে আসলেই প্রশ্ন আসতেছে। জাস্ট তিন দিনে চার ঘন্টার ক্লাস করো এবং অবশ্যই এমসিকিউ করতে ভুলবা না, এই সময়টাতে এমসিকিউ করতে ভুলবা না। এটা হচ্ছে সিকিউ এর জন্য। এমসিকিউ এর জন্য আমার চ্যানেলে তোমাদের জন্য ডেডিকেটেডলি আরেকটা প্লেলিস্ট বানানো আছে, তোমরা যদি পেয়ে না থাকো তোমরা জাস্ট আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গেলেই পেয়ে যাবা বাবা।
বুঝতে পেরেছো? সো সেই প্লেলিস্টটাও কমপ্লিট করে ফেলো। কেন জানো? তুমি যদি জৈব যৌগটা এখন স্কিপ করো, এর পরবর্তীতে কিন্তু এডমিশনে গিয়ে বিশাল রকমের একটা ধরা খেতে পারো। সুতরাং এমসিকিউ এবং সিকিউ দুইটাই যদি কমপ্লিট করতে চাও, জৈব যৌগের সামনের তিন দিন, আজকে তো আট তারিখ ধরে নিলাম তুমি তারপরেও দেখতেছো, তুমি তবুও এটা কমপ্লিট করে ফেলো, এটা তোমাদের জন্য আমার রিকোয়েস্ট থাকবে। এর পরবর্তীতে আসো পরিবেশ রসায়ন। এর পরবর্তীতে যখন তোমার এগারো তারিখ চলে যাবে, তার পরবর্তীতে তুমি বারো তারিখ সারাদিন পরিবেশ রসায়ন পড়বা। কোন জায়গাগুলো পড়বা এটা আমার চ্যানেলের মধ্যে ওয়ান শট ক্লাস দেয়া রয়েছে, জাস্ট আমার চ্যানেলে গেলে ওয়ান শট ক্লাসটা পেয়ে যাবা। যদি তোমাদের প্যারা থাকে, আমি এই যে ভিডিওটা, এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে ওয়ান শটের লিঙ্কগুলো দিয়ে দিব, তোমরা একটু ঢুকলেই প্লেলিস্টে পেয়ে যাবা ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো প্যারা নাই। সেম ভাবে পরিমাণগত রসায়ন তুমি তেরো তারিখ সারাদিন পড়বা এবং পরিমাণগত রসায়নটা একটু প্যারা দিতে পারে, চোদ্দ তারিখও পড়ে ফেলবা। আমার এটা নিয়ে একটা ভিডিও রয়েছে একটা পার্টের উপর, সো এটার একটা ভিডিও না আরেকটা ভিডিও দিয়ে দিব তোমাদের চোদ্দ তারিখের ইনশাল্লাহ, এর আগেই পেয়ে যাবা। অর্থাৎ আমি চেষ্টা করতেছি কালকের মধ্যেই দেওয়ার জন্য। তার পরবর্তীতে পনেরো তারিখে পড়বা, একদিন পড়বা হচ্ছে তড়িৎ রসায়ন, এটারও ওয়ান শট ভিডিও আমার ইয়াতে দেয়া রয়েছে। তোমার যদি পড়া থাকে একটা গুছানো প্রিপারেশন, অনেকগুলো বোর্ড প্রশ্ন সলভ করিয়ে দিয়েছি, জাস্ট অধ্যায়টা তোমার মতো করে একবার রিভাইজ করবা। প্রথম থেকে আমার ভিডিও দেখার দরকার নেই, এতদিন যেভাবে পড়েছো বইটা একটু রিভাইজ করবা, করে ভিডিওটা দেখবা, জিনিসটা গুছানো হয়ে যাবে ইনশাআল্লাহ। তার পরীক্ষা তো সতেরো তারিখ, তাহলে পনেরো তারিখ পর্যন্ত পড়লে তোমার হাতে আর একদিন থাকবে সময়। ষোলো তারিখ, এই ষোলো তারিখটা তুমি জৈব যৌগ থেকে শুরু করে যতগুলো পড়েছো সবগুলো রিভাইজ করবা। তবে একটা জিনিস মনে রাখবা, ধরো যখন তুমি বারো তারিখে পরিবেশ রসায়ন পড়বা, শুধু সিকিউ না, সিকিউ এর সাথে তার এমসিকিউ পড়ে ফেলবা। তেরো চোদ্দ তারিখে পরিমাণগত রসায়নের সাথে সিকিউ এর সাথে এমসিকিউ পড়ে ফেলবা, তড়িৎ রসায়নের সাথে সিকিউ এর সাথে এমসিকিউ পড়ে ফেলবা। এরকমটা করবা না যে ভাই আমি ষোলো তারিখ আসুক তার পরবর্তীতে সিকিউ এর জন্য প্রিপারেশন নেই, তাহলে কিন্তু বড় রকমের একটা মারা খেতে যাচ্ছ তুমি। সুতরাং এই জিনিসটা একটু মাথায় রাখবা, রেখে এমসিকিউ এবং সিকিউ পরীক্ষার প্রশ্ন এবার যেহেতু একটু উল্টাপাল্টা আসতেছে, বোথ এমসিকিউ এবং সিকিউ দুইটার জন্য প্রস্তুতি নাও, ইনশাল্লাহ সেরা কিছু হবে। এবং যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারো। আশা করি তোমাদের পরীক্ষাটা খুবই ভালো হবে ইনশাল্লাহ। সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।